তিনি বলার চেষ্টা করেছেন যে আপনি কোথাও এরকম হয়েছে দেখাতে পারবেন না, অসংখ্য এমন হয়েছে আমরা দেখিয়ে দিতে পারি। এক্ষেত্রে যা ঘটছে তাতে নানা রকমের বিষয় রয়েছে, কিন্তু তার মধ্যে একটা শাসক ঘনিষ্ঠ প্রমোটারদেরকে ওই মূল্যবান জমি পাইয়ে দেওয়া। আর এসওপির কথা উনি বলেছেন, কিন্তু এসওপি আগেও ছিল, এখনো আছে। তার মনিটরিং, ক্লোজ মনিটরিং হয় না। আপনারা হইচই করেন, আগুন লাগে, লোক মৃত্যু মুখে পতিত হয়, নিজেই দাঁড়িয়ে বলছেন বড়বাজারে লাইসেন্স ছিল না। আরে লাইসেন্স ছিল না তো বিরোধী দল বলবে, লাইসেন্স দেখার দায়িত্ব তো আপনার। আপনি তো বেশ কয়েক বছর হয়ে গেল কর্পোরেশনের মেয়র, আপনি তো ফ্রম the beginning পৌর নগর উন্নয়ন মন্ত্রী অনেক দিন ধরে। আপনি এখানে আমার বলার পরে বলছেন লাইসেন্স ছিল না, তাহলে আপনি অ্যাডমিট করছেন যে লাইসেন্স না থাকা লোকেদেরও হোটেল চালানো দেয়া যেতে পারে, এক্সপায়ারি ডেটের ফায়ার ডিস্টিংগুইশার থাকতে পারে, এবং দমকলের যে পে লোডার দুটি আছে তাকে দীঘা নিয়ে চলে যাওয়া হয়েছিল। ওই জন্য বহুতল থেকে দম বন্ধ করে ঝাঁপ দিয়ে বড়বাজারে পশ্চিমবাংলার অতিথি হিসাবে যারা বাইরে থেকে এসেছিল তাদের মারা যেতে হয়েছে। এই তো অবস্থা। জনস্বার্থে কাজগুলো আমাদের প্রধান বিরোধী, একমাত্র বিরোধী দলের উচিত করা। আমি করেছি, উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, কিছু সাফাই, কিছু স্বীকারোক্তি, আর কিছু ভবিষ্যতে ভুল শুধরে নিয়ে এগিয়ে যাওয়ার অঙ্গীকার। ভালো শিখলে ভালো, আমি তো মনে করি শিখতে লজ্জা থাকা উচিত না, শেখার কোনো বয়সও নেই, শেখার কোনো শেষও নেই।
সন্দেশখালী
দিয়েছি মাম্পি দাস, ভারতীয় জনতা পার্টির অত্যন্ত লড়াকু নেত্রী, তাকে বলাই ঘোষ ওসি প্রথমে জয়েন করতে বলেছিল, এই যে গত রবিবার মিটিং হয়েছিল, জয়েন কেউ করেনি। একটা সুদেষ্ণা বলে মাননীয় মহিলা একজন জয়েন করেছেন, তিনি তৃণমূলেরই লোক, তার স্বামী ওখানে মুরগির মাংস কাটার দোকান করেন সরকারি জায়গায়, সেই তাকে দিয়ে জয়েন করিয়ে বলা হয়েছে BJP. মাম্পিরা কেউ পরিচিত নন, যারা সন্দেশখালী আন্দোলনের নেত্রীরা যোগ দেননি, তাই ওসি খুব অসম্মানিত হয়েছেন। তাই খুব কায়দা করে তিনি ভিলেজ পুলিশের ফোন থেকে উনি রীতিমতো ধমকেছেন। আমি কলেজ স্ক্রিনশট দিয়ে, নাম্বার তো দিতে পারি না, ওটাকে ইরেজ করে আমি মাম্পি স্টেটমেন্ট দিয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়েছি। এবং মাম্পিকে আমি পরামর্শ করেছি যে জাতীয় মহিলা কমিশনের কাছে এবং ডিজিপি রাজীব কুমারের কাছে এই বলাই ঘোষের বিরুদ্ধে অভিযোগ করার জন্য। আমি একটু আগে আরেকটি পোস্ট করেছি, সেটা হলো গতকাল থেকে তৃণমূলের ইকোসিস্টেম কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে কেন ক্যামেরার বরাদ্দ ক্যামেরার বরাদ্দ কেন পাবে গুজরাটি সংস্থা, এটা নিয়ে খুব চিৎকার চেঁচামেচি সব করছেন। তা আমি সোশ্যাল মিডিয়াতে এবং এদের ক্যামেরা লাগানো নিয়ে কোনো অবজেকশন নেই। অবজেকশনটা হচ্ছে যে কেন গুজরাটের লোক করবেন এখানে, এটা ই টেন্ডার করে হয়েছে প্রথমত। আমি একটা টেন্ডার করে আমি একটা সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, আপনাদের রিপিট করছি যে উনিশশো উননব্বই ব্যাচের অত্রি ভট্টাচার্য বাঙালি হওয়া সত্ত্বেও তাকে বাদ দিয়ে উনিশশো একানব্বই ব্যাচের মনোজ পন্থ উত্তরাঞ্চলের অধিবাসী, তাকে আপনি চিফ সেক্রেটারি করার সময় বাঙালি বা বাংলার কথা মনে ছিল না মমতা ব্যানার্জি আর তার ইকোসিস্টেমের। সঞ্জয় মুখার্জি আইপিএস, তিনি রাজীব কুমারের থেকে সিনিয়র। সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে রাজীব কুমারকে ডিজিপি করার সময় বাঙালিদের কথা আপনার মনে ছিল না। তাই এই ধরনের সংকীর্ণতা মানসিকতা এটা ভারতবর্ষের মধ্যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য তাকে বাধাপ্রাপ্ত করে। আমরা মনে করি আমরা সবাই ভারতীয়। আপনি যেভাবে বাঙালি অবাঙালি এসব করেন প্রয়োজন মতো, দরকার মতো, যেভাবে আপনি হিন্দি স্পিকিং, গুজরাটি, অসমিয়া, উড়িয়া প্রয়োজন বোধে এদেরকে আক্রমণ করেন, এর আমরা তীব্র নিন্দা করি।
অগ্নিমিত্রা পালের গাড়ি আজকে আবার আটকানো হলো, বলা হচ্ছে BJP র উত্তরীয় আছে, সেটা খুলে সেটা।
অগ্নিমিত্রা পাল ভালো উত্তর দিয়ে দিয়েছে, কাজ নেই তো খইবাজ, এটা ওদের এরা নতুন ব্যবসা করেছে। আমি খবর
বলছি আরেকটা বিষয় আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আজকে শঙ্কর ঘোষ গতকালই জানিয়েছেন যে তিনি আজকে ধর্নায় বসবেন।
দিয়েছে, দিয়ে দিন,
এই যে বিধায়করা তাদের টাকা খরচা করতে পারছেন না, খরচা করতে দেওয়া হচ্ছে না, মানে দেওয়া হচ্ছে না, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
করতে দিচ্ছে না, পাচ্ছে না মানে
একজন মানে এটা কি মনোভাব সরকারের?
এটা আমরা ওরা বুদ্ধবাবু বলে করতেন, উনি না বলে সব প্রশাসনকে দিয়ে করছেন। বুদ্ধবাবুর সময় তো এই জিনিস ছিল, সিপিএম এর সময়। বুদ্ধবাবুকে আমি পার্সোনাল রেসপেক্ট করি, বুদ্ধবাবুর সময় তো পার্টি সিস্টেম তাই ছিল, আমরা ওরা we are two thirty five, they are thirty.
মানে সে সময় কি
উনিও ভাবছেন we are two twenty five, they are sixty five.
সেই সময় কি আপনারা পারতেন না? মানে আপনারা যখন বিধায়ক ছিলেন, বামেদের সময় কি টাকা এরকম ভাবে খরচা করা যেত?
বাধা দিত, কিন্তু আলটিমেটলি পারত না।
দু হাজার ছয় থেকে অসভ্যতামি করেছে বাম। নন্দীগ্রাম আন্দোলনের পর থেকে রাশ ঢিলা হয়ে গেছিল। চোদ্দই মার্চের পর থেকে ব্যুরোক্রেসি বুঝে নিয়েছিল আর সময় এরা যাবে। এখন যেমন অনেকে বুঝতে পারছেন যে এরা যাবে।
দাদা, ফিরহাদ হাকিম একটা তথ্য দিয়েছেন যে ডেঙ্গু কমেছে বিগত তিন বছরে,
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে।
হ্যাঁ,
বিগত তিন বছরে ডেঙ্গু রাজ্যে কমেছে, এটা ফিরহাদ হাকিম একটা তথ্য দিয়েছেন।
ওই তথ্য লুকানো, ডাক্তাররা ডেঙ্গু লিখলে ট্রান্সফারের ভয়ে ডাক্তারদের দেখিয়ে ওদের মন গড়া তথ্যের সঙ্গে প্র্যাকটিক্যাল কোনো সম্পর্ক নেই। এই যে বর্ষা শুরু হয়ে গেল, তার আগে যে ডেঙ্গু আটকানোর জন্য যে টিম আছে, নালা পরিষ্কার, ক্যানেল পরিষ্কার, বিভিন্ন কালভার্ট সুইসের গেট থেকে পানা কচুরি পরিষ্কার করা, এ তো লং স্ট্যান্ডিং একটা টিম আছে। Health department, irrigation department, municipality department, panchayat department, সব মিলিয়ে একটা ওয়ার্কিং টিম আছে। দু হাজার পঁচিশে প্রি মনসুনের কাজও ইরিগেশন করেনি, ডিবিসির সঙ্গে কোঅর্ডিনেশন মিটিংও হয়নি। আর সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুর প্রাদুর্ভাব থাকে, মানে শীতের আমেজ শুরু হওয়ার আগে পর্যন্ত। এর যে এই যে আমরা গুঁতো দিতেই বলছি এসওপি বানাবো, বা এসওপি তো আছে, সব ক্ষেত্রেই আছে। আমি ইরিগেশন মিনিস্টার কিছুদিনের জন্য ছিলাম, আমি তো অ্যাটেন্ড করেছি। স্বাস্থ্য দপ্তর হচ্ছে নোডাল ডিপার্টমেন্ট, স্বাস্থ্য দপ্তর, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পৌর নগর উন্নয়ন দপ্তর, ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ দপ্তর।